reality, বাস্তবতা আপনি দেখবেন, শুনবেন, বুঝবেন, অনুভব করবেন, কিন্তু কোনো কথা বলতে পারবেন না, কারণ বাস্তবতার পথ কণ্টকাকীর্ণযুক্ত। বাস্তবতা হলো আপনি ক্ষমতার মসনদে বসে দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলছেন, হুমকির মুখে ফেলছেন এদেশের জনগণের ভবিষ্যৎকে। এ বিষয়ে কোনো কথা বলা যাবে না, কারণ কথা বললেই আপনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হবে। এটা হলো কণ্টকাকীর্ণযুক্ত। আপনি ন্যায়ের চেয়ারে বসেছেন, ন্যায় বিচার করবেন, কিন্তু আপনি রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করছেন, এ বিষয়ে কোনো কথা বলা যাবে না, কারণ এটাই হলো বাস্তবতা। আর যদি কথা বলেন তাহলে আপনার বিরুদ্ধে অবমাননার মামলা হবে। এটা হলো কণ্টকাকীর্ণযুক্ত। আপনারা হয়তো ভেবেছেন রাষ্ট্রীয় টুলস ব্যবহার করে জনগণের মুখ বন্ধ রেখে যা খুশি তাই করবেন, করতে পারেন, কিন্তু সাময়িক সময়ের জন্য। মনে রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী নয়। ছাত্ররা যেভাবে তাদের স্বার্থ রক্ষার জন্য সারা দেশব্যাপী ঝাঁপিয়ে পড়েছে, শিক্ষকরা তাদের স্বার্থ রক্ষার জন্য আন্দোলন অব্যাহত রেখেছে। ঠিক সেইভাবে যেদিন এ জাতির বোধোদয় ঘটবে, যেদিন এই জাতি বুঝবে, সেদিন তাগুদের তক্ত তাউস ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। জয় হবে বাংলার, জয় হবে বাঙালির।